স্বাস্থ্য টিপস Alfa.
আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মেডিসিন নিয়ে। মেডিসিনের নাম হলো ecap 400 এবং 200 এবং ecap plus এবং ecap 600 mg। Ecap ক্যাপসুলটি এটি আমরা অনেকে খেয়ে থাকি। এই ecap ক্যাপসুলটা আমরা অনেকেই ব্যবহার বিধি জেনে মেনে তারপর খাই। অনেকেই ব্যবহার বিধি নিয়ম না মেনে খেয়ে থাকেন। ecap ক্যাপসুলটা কী কী কাজ করে থাকে আমাদের শরীরে এটা আমরা জানি না, তারপরও বহুদিন যাবৎ খাওয়াচ্ছি ভিটামিন ক্যাপসুল মনে করি, কিন্তু এটা বেশি পরিমাণ খেলে আমাদের শরীরের কিডনি কী পরিমাণ ক্ষতি হতে পারে সেটা আমাদের ধারণার বাইরে। ecap ক্যাপসুলের শুধু ভালোর দিকেই আছে, এর কি কোনো খারাপ দিক নেই, সেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ecap ক্যাপসুলের সকল খুঁটিনাটি তথ্য শেয়ার করব আপনাদের সাথে। ecap ক্যাপসুল খেলে আপনার কি কি উপকারিত হবে বা বেশি খেলে আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে সব নিয়ে আজকে আমরা আলোচনা করব আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা, সকল তথ্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ecap ক্যাপসুলের প্রস্তুত করা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল। এটি তিনটি উপাদানে পাওয়া যায়, 200 আয়ু, 400 আয়ু এবং 600 আয়ু পাওয়া যায়। ভিটামিন ই বা ecap অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে। ecap ক্যাপসুল ব্রণের শরীর সহজে রোগে আক্রান্ত হবে না, শরীরের বিষাক্ত জীবাণুগুলো ধ্বংস করে দিবে। ভিটামিন ই ক্যাপসুল যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট, সেহেতু শরীরের প্রভঙ্গি এটি ব্যাপক কার্যকর। ভিটামিন ই ক্যাপসুল ecap ক্ষত সারাতে সাহায্য করবে। শরীরের কোথাও কাটা গেলে বা কোথাও ক্ষত সৃষ্টি হলে সেটা শুকাতে খুব ভালো কাজ করবে, খুব দ্রুত শুকাবে ভিটামিন ই খেলে। ভিটামিন ই ecap ক্যাপসুল বয়সের ছাপ দূর করবে। অনেককে দেখা যায় বয়স অল্প, কিন্তু দেখতে মনে হয় অনেক বয়স হয়ে গেছে, চেহারার বয়সের ছাপ পড়ে যায় ভিটামিন ই অভাবে। ভিটামিন ই ecap ক্যাপসুল যৌবন ধরে রাখবে। ভিটামিন ই ক্যাপ আপনার ত্বক মসৃণ করবে, বিভিন্ন প্রকার চর্ম রোগ থেকে রক্ষা করবে। ভিটামিন ইর অভাবে অকালে চুল পেকে যায়। চুলের সুস্বাস্থ্যের জন্য ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণ একটি বিশেষ উপাদান। ভিটামিন ইর অভাবে মাথার চুল পড়ে যেতে পারে।
চুলের সৌন্দর্য বৃদ্ধি ভিটামিন ই এর ভূমিকা অপরিসীম। চুলের যে কোনো সমস্যায় ভিটামিন ই ecap capsule খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো বন্ধুরা, ecap ক্যাপসুল আমরা তিনটি গুরুত্বপূর্ণ কাজ সম্বন্ধে আমরা জানলাম। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। দুই, বয়সের ছাপ দূর করবে, ত্বক ভালো রাখবে। তিন, অকালে চুল পড়া, চুল পাকা, চুল পড়া, চুলের যে কোনো সমস্যা ecap ভালো ভূমিকা রাখে, কাজ করে। ভিটামিন ইর অভাবে হাত পায়ে ব্যথা, পেশির ক্লান্তির মতো হতে পারে। ভিটামিন ইর অভাবে হাড় ও দাঁত ভমরুল হয়। মোট কথা, ভিটামিন ই ক্যাপ antioxidant capsule সেহেতু আপনার পা থেকে মাথা পর্যন্ত শরীরে যত সমস্যা আছে সব সমস্যা দূর করবে। ই ক্যাপসুলেরই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভিটামিন ইর আরও কিছু কাজ রয়েছে। ক্যাপসুল গর্ভকালীন এবং দুগ্ধকালীন মাতা ও নবজাতক শিশুদের ভিটামিন ইর অভাবে রক্ত স্বল্পতার চিকিৎসা ব্যবহার করা হয়। এনজাইম ব্যাকটেরিয়া, কোলেস্টেরল, ক্যান্সার ও বেশ রজনীতে পায়ের খিঁচুনির চিকিৎসাও এই ক্যাপসুল ব্যবহৃত হয় এবং ইন্টারমিডিয়েট ক্লোলিগেশন, ফাইব্রোব্লাস্টিক ফেব্রোক ক্যান্সার, অস্টিওআর্থাইটিসের চিকিৎসা ও ভিটামিন ই ব্যবহারযোগ্য উল্লিখিত। এছাড়াও ভিটামিন ইর অ্যালার্জি পারফরমেন্সের ভিটামিন ই ক্যাপ খেলে যেমন উপকারিত রয়েছে, তেমনি বেশি খেলেও ক্ষতি রয়েছে। কিছু ক্ষতির দিক এখন আমরা আলোচনা করব। অতিমাত্রায় ভিটামিন ই অতিরিক্ত গ্রহণ করলে ক্লান্তি বাড়ে, মাথা ব্যথা বাড়ে এবং ত্বকে ফুসফুসি হতে পারে এবং দৃষ্টিশক্তি ঘোলাটে হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথাও হতে পারে। এছাড়াও আছে মাথা ঘোরা এবং শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা। চলুন বন্ধুরা, এখন আমরা জানি খাওয়ার নিয়ম সম্পর্কে এবং ব্যবহার বিধি নিয়ম বিষয় সম্পর্কে। ecap ক্যাপসুলটা যেমন মুখে খাওয়া যায়, তেমনি এই ecap ক্যাপসুলটি আপনার শরীরে চুলেও মাখতে পারবেন। এখন আমরা এর সব কিছু ব্যবহারের সব কিছু শেয়ার করব। প্রথমে আমরা জানব মুখে খাওয়ার নিয়ম সম্পর্কে, কোন কোন রোগে কত পরিমাণে খেতে হবে ecap ক্যাপসুল। ecap ক্যাপসুল দুর্দান্ত সুস্থতায় প্রতিদিন 400 থেকে 800 আয়ু পূর্ণবয়স্কদের ভিটামিন ই এর ঘাটতিতে রোগে।
200 থেকে 400 দিনে প্রতিদিন। শিশুদের ভিটামিন ই এর ঘাটতিজনিত রোগের 200 আয়ু প্রতিদিন। থ্যালাসেমিয়া রোগের 800 আয়ু প্রতিদিন। সিল এলিমিয়ার জন্য 400 আয়ু প্রতিদিন। ত্বক ও চুলের সমস্যা 200 থেকে 400 আয়ু একটা করে প্রতিদিন। বয়স্কদের ঠান্ডার জনিত সমস্যায় 200 আয়ু প্রতিদিন। আর ecap ক্যাপসুলটি বাহ্যিকভাবে ব্যবহারযোগ্য জন্য চর্মরোগের অথবা আপনার চুলের জন্য কোনো সমস্যার জন্য এই ecap ক্যাপসুলটি আপনারা সরাসরি শরীরে লাগাতে পারেন, এতে করে কোনো সমস্যা নাই। তারপরেও আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ecap ক্যাপসুলের সেবনের পূর্বে হবে এতে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এই ecap ক্যাপসুলটি আপনার প্রয়োজন আছে কি না, আপনার জন্য প্রয়োজন হবে কি না, সেটা আমাদের একমাত্র ডাক্তারই বলতে পারবে। সুতরাং যে কোনো ওষুধের সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়াটা অতি জরুরি। ecap 400 আয়ুর মূল্য হলো 60 টাকা। ecap 200 ml আয়ুর দাম হচ্ছে 5 টাকা। ecap 600 mg মূল্য হচ্ছে 8 টাকা। ভিটামিন ই এর ecap ক্যাপসুল ছাড়াও আরও কিছু ব্র্যান্ড নাম বাজারে আছে, সেগুলো হলো Alfa E, Biovit E, Nature E 400, ecap Ecovit 400, ইজেল DS, ইভিট 400, ইজেল, ইকোভিট সপ 200 400, ইভিট, লিকুই, এনভিট ই, লিফিলি, লিকিল ই, ওমিট ই, ভেজিক্যাপ ই, ভিটা ই ইত্যাদি। ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি ecap ক্যাপসুলটা একটা জনপ্রিয় বলেই এটা নিয়ে আমরা ভিডিও তৈরি করি। যখন আপনারা ওষুধটি কিনবেন বাজারে, এটি না পেলেও অন্যান্য কোম্পানির ওষুধগুলোও কিনতে পারেন। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিউয়ার্স হয়ে থাকেন, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওগুলি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও সম্পর্কে আপনারা যদি কোনো মন্তব্য করতে চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন, আর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কোনো মেডিসিনের বিষয় বিস্তারিত তথ্য জানতে চান সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করব সেই মেডিসিনটার ধারণা আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা প্রতিদিনই নতুন নতুন গুরুত্বপূর্ণ সকল তথ্য নিয়ে হাজির হই আপনাদের সাথে। আর বন্ধুরা, একটা কথা, বর্তমান বাজারে ecap ক্যাপসুলের ভেজাল পণ্য রয়েছে, আপনারা সেগুলো থেকে দূরে থাকবেন। ব্র্যান্ড নেম, বিএসটি অনুমোদন এগুলো দেখে আপনারা পণ্য সংগ্রহ করবেন। আর যদি লোকাল পণ্য ব্যবহার করে থাকেন, লাভের চেয়ে ক্ষতিকর। তো ধন্যবাদ সকলকে, সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
Sasto Tips Alfa.